হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা যাচ্ছি অচেনা গ্রাম, অচেনা এক রাস্তায়। জানি না এই গ্রামের নাম কি। এই গ্রামের রাস্তাটা এখানে অনেক সুন্দর রাস্তা, দেখার মতো রাস্তা। রাস্তার সাইড দিয়ে অনেক গাছগাছালি। সো গাইস, এখন আমরা আছি একটা মোড়ে, জানি না এই মোড়ের নাম কি। এখন আমরা যাব কোন দিকটা জানি না।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
আমরা রাস্তা বলে অনেক রাস্তা অন্য রাস্তায় চলে গেছিলাম। এক চাচাকে জিজ্ঞাসা করে আমরা এখন ঠিক রাস্তায় যাচ্ছি। জোহরের নামাজ পড়ে আমরা ঘুরতেছি, আমি আর আমার ফুফাতো ভাইকে নিয়ে। সময় কাটতেছে না তার জন্যে।
रुको जरा, सबर।
এই গ্রামটা অনেক সুন্দর, গ্রামের রাস্তাটা অনেক সুন্দর, গ্রামের চারপাশে বাড়িঘর আর অনেক কিছু আছে দেখার মতো। সো গাইস, আমরা একটা বাজারে এসেছি, সামনে বাজারটা।
लेकिन एक सेकंड।
সো গাইস, আমরা এখন আছি একটা বাজারে, বাজারের নাম কয়রা বাজার। বাজারটা অনেক বড়, আপনাদেরকে দেখাতে পারতাছি না, ইফতারের টাইম হয়েছে, তাই বাসায় যেতে হবে। 20, 20 টাকা, হ্যাঁ, এত কম কে? না। সো গাইস, দেখেন জামে পড়ছি, জাম থেকে বের হলাম, এখন বাসার দিকে যাচ্ছি। সো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।